একা আছি, অনেক ভালো আছি। একা থাকার সুখটাই আলাদা ভাই, একা থাকার মজাটাই আলাদা। কি ভাবছেন একা আছি বলে একাকিত্ব বোধ করছি? মোটেই নয়, ভুল ভাবছেন। একা আছি, কেউ আমাকে ইগনোর করতে পারবে না। একা আছি, কেউ আমার ভালোবাসা নিয়ে চিনিমিনি খেলতে পারবে না। নিজের মতো করে বাঁচবো, নিজের মতো করে স্বপ্ন দেখব, বরং অপরকে স্বপ্ন দেখাবো। কেউ আমার সাথে হিংসে করতে পারবে না, না কোনো পিছু টান থাকবে, না কোনো হারানোর ভয় থাকবে। একা থাকার মজাটাই আলাদা। ভাই, এমন অনেকেই আছেন যারা একাকিত্বে ভুগছেন, ভাবছেন একা আছি, এরপর কি হবে। আরে ভাই, 10 জন 20 জনকে নিয়ে পরিবারে থেকেও তো তাদের চোখের জল ফেলতে হয়, দিনের পর দিন কাঁদতে হয়। কি ভুল বলছি কিছু? ছেলে মেয়ে নাতি পুতি সবার সাথে থেকেও দেখবেন মনের মধ্যে একটা দুঃখ কষ্ট রয়েছে। ছেলে বৌমা তাদের থেকে আলাদা থাকতে হয়। এমন অনেক শ্বশুর শাশুড়িকে দেখেছি, বৃদ্ধ বাবা মাকে দেখেছি চোখের জল ফেলতে। সন্তান সন্ততি ভালো রোজগার করে, তা সত্ত্বেও তাদের ভিক্ষে করে খেতে হয়। তার থেকে তো ভালোই আছি ভাই, আপনিও তো ভালো আছেন। আচ্ছা, নিজের বুকে হাত দিয়ে বলুন তো, আপনি সংসারে থেকে কি আনন্দে আছেন? সংসারে থেকে কি দিব্যি সুখে আছেন? আপনার কি কোনো সমস্যা নেই? আপনি কি ভাবছেন একা আছি, অসুস্থ হলে কে দেখবে, একা আছি, বৃদ্ধ হলে কে দেখবে? ভাই, বিধাতার উপর ভরসা রাখুন, ছেড়ে দিন তার উপর। ভবিষ্যৎ নিয়ে ভাববেন না, ভাবুন বর্তমানটাকে নিয়ে। বর্তমানে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন, বর্তমানে নিজেকে কতটা আনন্দে রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন। ভবিষ্যৎ নিয়ে ভাবতে যাবেন না ভাই। ভবিষ্যতের চিন্তাধারা একমাত্র বিধাতার উপর ছেড়ে দিন, তিনি সব জানেন। আপনি হাজার ভেবেও এর কোনো কুল কিনারা খুঁজে পাবেন না। শুধুমাত্র বলবো, কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই নেই আপনার কাছে, যদি আপনি ভবিষ্যৎ নিয়ে শুধু ভাবেন। বরং ভাবুন একা আছি, অনেক ভালোতে আছি, হেসে খেলে সবার সাথে আনন্দে দিন কাটান ভাই। কেউ আপনাকে আঘাত দিতে পারবে না, কেউ আপনার পেছনেও লাগতে পারবে না। বরং আপনি হৃদয় খুলে একদম সবার সাথে উন্মুক্ত মনে, একদম মানে বিস্তৃত মনে যেটাকে বলে আর কি, উন্মুক্ত হৃদয়ে সবার সাথে মিলেমিশে থাকুন, সবার সাথে। প্রেম করে ছাড়াছাড়ি হলে তখন তাকে বলে ব্রেকআপ, আর বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটা নাকি ডিভোর্স। অদ্ভুত ব্যাপার। ব্রেকআপে মানুষ নাক সিটকায় না, অথচ ডিভোর্স হলে তখন নানান সমালোচনা, নানান বাজে কথা। আর সে যদি মেয়ে হয় তাহলে তো আর দেখতে নেই, সে একেবারেই অচ্ছুত। কিন্তু কেন ব্রেকআপ আর ডিভোর্সের পার্থক্যটা কি একটু ভাবুন। দুটোই তো বিচ্ছেদ। পাঁচবার প্রেম করে সেখান থেকে ব্রেকআপ করে আসা মেয়েটাকে বা ছেলেটাকে কাছের করে নেয় কত সহজেই, তার অতীত জেনেও। 5-10টা প্রেম করে ফুর্তি আনন্দ করে বিছানা শেয়ার করেও।